প্রিয় দর্শক, যারা স্বল্প পুঁজিতে থ্রি পিসের বিজনেস করতে চান, আপনারা চাইলে স্বল্প পুঁজি দিয়ে মাত্র 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটি শুরু করতে পারেন। থ্রি পিসের বিজনেস, এখানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের আইটেম রয়েছে। কিন্তু যারা three piece নিয়ে বিজনেস করেন আপনারা কিন্তু এখান থেকে রিজনেবল প্রাইসে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি three piece আইটেমগুলি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে কিন্তু এখানে মাত্র 210 টাকা থেকে শুরু করে কিন্তু 1000 টাকার উপরে থ্রি পিসের কালেকশন রয়েছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন। আর ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো কোনটা কত টাকা প্রাইস আর কি কি সুযোগ সুবিধা রয়েছে সবকিছু তুলে ধরার চেষ্টা করবো, আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো মামুন ভাই ভালো আছি। মামুন ভাই, আপনার কিন্তু বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের আইটেম রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে নতুন নতুন কালেকশন আসছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা।
কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন ভাই?
আজকে শুধু অফার আর অফার থাকবে, শীতের গরম অফার থাকবে আজকে।
আচ্ছা, বিক্রি না, আচ্ছা শীতের গরম অফার, যেহেতু শীত চলে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি মাল নেওয়ার পর কোনো মাল বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছে?
আর যে কোনো সময় পাল্টাই নিব, যতবার মন চায় পাল্টাই নিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা মামুন ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা আমাদেরকে বলে দেন।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi নতুন বাস স্ট্যান্ডের সাথেই সোনার বাংলা মার্কেট, আপনার মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চাইলে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ফোন দিব।
আর অনেকে তো আসতে পারবে, কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমরা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
আপনার কাছে আপনার একটা জয়পুরির মাঝে,
জয়পুরের ভিতরে দেখাবেন না? আচ্ছা,
এটা আগে আমরা 350-400 বিক্রি করছি, এটা অফারে দিয়ে দেবো। এই যে সালোয়ারটা প্রিন্টের, এই যে ওড়নাটা 2.5 বরের 5 হাত, এখন মাত্র 210 টাকা, 210 টাকা।
এখন অফারে দিয়ে দিবেন মাত্র 210।
এই দেখেন কত বড় ওড়না, মাত্র 210 টাকা, 210 টাকা।
ওকে, আচ্ছা 210 টাকা পেয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর কালেকশন,
এগুলো আপনার অনেক ডিজাইন আছে, আমি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি।
দুইটা স্যাম্পল দেখা দিতেছে।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা আপনার
ভাই 210-এর ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
এগুলো আপনার 15-20টা ডিজাইন আছে। হ্যাঁ 15-20টা ডিজাইন আছে।
15-20টা ডিজাইন হবে।
এটা ওড়নাটা 5 হাত, হ্যাঁ এটা ওড়না 5 হাত।
ওড়না 5 হাত। ওকে,
এই দেখেন 5 হাতের ওড়না, মাত্র 210 টাকা, 210 টাকা।
মাত্র 210 টাকা। অসাধারণ কিন্তু, মাত্র 210 টাকা,
হ্যাঁ, এই যে আরেকটা বাটিক দেখাইতেছি পিওর সুতির মাঝে।
পিওর সুতির ভিতরে। ওকে,
এই যে আপনার এটা হাতাটাও এক্সট্রা হাতা, হ্যাঁ এই যে সালোয়ারটা,
এক্সট্রা হাতা থাকে। এই বাটিকগুলি কত রাখছেন ভাই দাম?
এটাও অফার দিয়ে দেবো ভাই আজকে। এই যে ওড়নাটা দেন 5 হাতের।
5 হাতের ওড়না থাকবে
হ্যাঁ এগুলো আপনার মাত্র 230 টাকা, 320 টাকা বিক্রি করছি আগে, 230 টাকা মাত্র,
230। ওকে, এগুলি মাত্র 230 টাকা।
230 টাকা মাত্র। পেডির পেডি দিব, সমস্যা নাই, মাল আছে অনেক।
আচ্ছা, মাত্র 230 টাকা।
230 টাকা মাত্র। এই যে এটা হলো হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে।
হাতা, সালোয়ারটা।
বাটিকের প্রত্যেকটা এক্সট্রা হাতা থাকে,
হ্যাঁ, আর এগুলো 5টা করে কালার হয়, 10টা পেডি।
10টায় পেডি হয়।
হ্যাঁ এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা সালোয়ারটা নাকি?
এদের সালোয়ার, এদের এটা হলো ওড়না,
এইটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা 5 হাত, এই যে 5 হাতের বড় আছে, মাত্র 230 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তারপর কি থাকছে ভাই এগুলি?
এখন আপনার ডিজিটাল প্রিন্টের মাঝে কোসেক।
এরকম পেডি পেডি কালেকশন ভাই,
হ্যাঁ, এগুলো পেডির পেডি আছে, স্টকে অনেক আছে। এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে ডিজিটাল প্রিন্টের মাঝে
রং তো 100% পাকা থাকবে।
100% গ্যারান্টি, রং কস গ্যারান্টি আছে। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট।
ওকে,
এই যে ওনারা 5 হাত, জামাতে অল ওভার কাজ, পিছনে সামনে, আর ওনা তো কাজ করা।
উল্টা করেন তো ভাই অন্যটা একটু আমরা দেখাই।
এই যে ওনারা দেখেন কাজ করা।
দেখছেন কাজ করা থাকবে অন্যটা।
এই যে এগুলো মাত্র 250, আগে 300 বিক্রি করছি, 250।
আচ্ছা, মাত্র 250। ওকে, 250 টাকা। এগুলি রং ওঠার তো কোনো সম্ভাবনা নেই।
গ্যারান্টি গ্যারান্টি ভাই, রং কস যায় না এগুলো, ডিজিটাল প্রিন্টের রং যায় না।
ওকে, খালি কিছু দেখাইতেছেন ভিডিওর ভিতরে।
এই যে স্যাম্পল দেখাই, এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ Digital print.
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। ওকে,
এগুলো যে একবার 10 পিস নেয়, পরে 100-200 পিস নিতে হয়।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই দেখেন, এই যে ওনাটা কাজ করা, এই যে কাজ করা, মাত্র 250, 250 টাকা।
ওনারা কাজ করা থাকবে। অসাধারণ, মাত্র 250 টাকা। আচ্ছা,
এই দেখুন, এই যে একটা বাটিকের মাঝে, এই যে বাটিকের মাঝে, এই যে
বাটিকের ভিতরে না? আচ্ছা, ওয়াও, সেই ডিজাইন কিন্তু। কত রাখবেন বাটিক ভাই এটা?
আনকমন। এটা ভাই আগে বেচি 380-400 টাকা, এটা অফার দিয়ে দিব। এই যে এটা হাতাটা, হাতাটা
বাটিকের প্রত্যেকটা রেস্টটা হাতা থাকবে না, স্যালোয়ারটা থাকবে সুতি।
এক্সট্রা হাতা আছে। এই যে সালোয়ারটা সুতি, পিওর সুতি, সব সুতি এগুলো।
ওকে, এটাও উন্নাটা।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়না 5 হাত।
কত রাখছেন দাম এটা ভাই?
এগুলো মাত্র 300 টাকায় দিয়ে দিলাম অফারে, 300 টাকায় দিয়ে দিছি।
অনলি 300 টাকা দিয়ে দিচ্ছেন। 300-র ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
এগুলো ডিজাইন আছে আপনার 10-15টা ডিজাইন আছে।
10-15টা ডিজাইন হবে।
হ্যাঁ
আপনাকে যখন কল দেবে তখন কালেকশন দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ দেখাই দিব। এই যে, এই যে এটা হলো আরেকটা Design, same price.
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
এই যে
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকবে না ভাই?
5টা করে কালার প্রতিটা ডিজাইনের, 10 পিস থাকে এক পেটিতে।
এক পেটিতে 20 পিস করে থাকবে না?
এই যে সালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ বেশ।
এক পেটিতে 10 পিস থাকে বাটিক, আর প্রিন্টে থাকে 20 পিস।
এই যে হাতাটা, এই যে এটা হাতাটা,
ওকে,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা 5 হাত, এই যে মাত্র 300 টাকা।
এটা থাকবে অন্যটা। ওকে, 5 হাত,
এই যে 5 হাতের ওড়না 300 টাকা।
মাত্র 300। তারপর থাকবে কি এটা?
দেখো আপনার ইন্ডিয়ান কারচুপি 450 বিক্রি করছে আগে, এগুলো অফার দিয়ে দিব।
ইন্ডিয়ান কারচুপি। এখন ভাই কি থাকবে ভাই অফারে?
এই যে সালোয়ারটা, এটা 4 পিস। এই যে হাতা এক্সট্রা,
4 পিস। ওকে,
এই যে ওড়নাটা 5 হাত টার্সেল করা ওড়না। এগুলো মাত্র 320 টাকায় দিয়ে দিলাম, 320 টাকায় টার্সেল করা 5 হাত ওড়না, পিওর সুতি, 320 টাকা।
দাম কত রাখছেন ভাই এখন ভাই? মাত্র 320 টাকা দিচ্ছেন। মাত্র 320। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন 320-এর ভিতরে।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, 320 টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
এই যে সালোয়ার,
সেলোয়ারটা
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে,
এই যে ওড়নাটা। এগুলোর কালার আছে 10টা করে, মাত্র 320 টাকা, 320 টাকা।
মাত্র 320 টাকা। ওকে, খুব সুন্দর কালেকশন, মাত্র 320,
হ্যাঁ, এই যে একটা দেখে সুইস লোনের মাঝে, এই যে সুইস লোনের মাঝে
সুইস লোনের ভিতরে।
দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা 100% সুতি হবে,
এগুলো সব সুতি। এই যে ওনাটা 5 হাত, এই যে ওনাটা 5 হাত।
ওনারা সম্পূর্ণ 5 হাত,
এগুলো আগে 500 550 বিক্রি করছে, মাত্র 370 টাকা, 370 টাকা মাত্র।
370 টাকা। ওকে,
এই যেটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে সালোয়ার, এই যে ওনাটা, হ্যাঁ 5 হাতের,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত, মাত্র 370 টাকা।
370, 370 টাকা।
অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন বাটিকের ভিতরে।
এটা হলো বাটিকের মাঝে। হ্যাঁ,
ওয়াও, সেই ডিজাইন। এটা প্রাইস কি থাকবে ভাই?
এর প্রাইস মাত্র 420 টাকা। এই সালোয়ারটা, এই যে হাতাটা,
ওকে, আচ্ছা,
এই যে ওড়না 5 হাত,
সম্পূর্ণ 5 হাত।
5 হাতের ওড়না, 420 টাকা। এগুলো 450 460 বিক্রি করছে আগে, 420 টাকা মাত্র, 420 টাকা।
ওকে, মাত্র 420। অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই,
অ্যাভেলেবেল দেওয়া যাবে, যত পিস লাগে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে।
স্যাম্পল দেখাই দিতেছি। এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখছেন কি আনকমন ডিজাইন। এটার দাম রাখছেন কত ভাই?
420 টাকা।
420 করে।
হ্যাঁ, এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি, এক্সট্রা হাতা।
এই যে হাতাটা
ভাই বাটিক three piece কি আপনার কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে না?
অ্যাভেলেবেল আছে ভাই। আমি 12 মাস বাটিক বিক্রি করি, 12 মাস বিক্রি করি বাটিক।
12 মাস বিক্রি করেন।
এই যে দেখেন, না না ভাই গ্যারান্টি আছে।
আর বাটিকের রং যাওয়ার সম্ভাবনা আছে ভাই?
এই যে 5 হাতেরও বেশি ওড়না,
5 হাতের হবে অন্যটা।
420 টাকা।
ওকে, নেক্সট আইটেমে চলে যাই।
ও আপনার
গঙ্গা কালামকারী প্যাটেল যেগুলো বলে।
গঙ্গা কালামকারী জমজম যেটা বলে সেটাই, জমজম লেখা আছে, সুইচ জমজম লেখা।
ওকে, ওয়াও ভাই, লং কত রূপ জামাগুলার?
এগুলো আপনার 47 থেকে 48।
47 থেকে 48 ইঞ্চি লং হবে।
এই যে সালোয়ার, পিওর সুতি, পিওর সুতি এগুলো
সুতি থাকবে না? রং চলে গেলে ফেরত কিন্তু সাথে সাথে।
100 বার ফেরত ভাই, যত। এই যে ওনারা 5 হাত।
চারটা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ, এগুলো মাত্র 430 টাকা, 430 টাকা মাত্র।
430 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 430। ওকে, আরেকটা কালেকশন দেখাচ্ছে দেখেন। তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অসাধারণ কালেকশন দেখেন, ওয়াও, সেই কালেকশন,
এই যে, এই যে
সেম প্রাইজের ভিতরে।
সালোয়ারটা 430 টাকা।
এগুলি 430 করে না? ওকে, 430 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওনারা 5 হাত,
ওনারা সম্পূর্ণ 5 হাত, নামার জন্য হবে 430।
এই যে 430।
অসাধারণ কালেকশন, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুতি সালোয়ার থাকবে, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত,
সালোয়ার, এই যে 5 হাতের ওড়না, 430, 430 টাকা।
সম্পূর্ণ 5 হাত, মাত্র 430 টাকা। অসাধারণ কালেকশন, মাত্র 430।
ওয়াও, সেই ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
এই যে এটা একটা ডিজাইন, 430।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম হিউজ কালেকশন নিয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইউজ পরিমাণ আছে।
আচ্ছা, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাইতেছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ওড়নাটা 5 হাত।
অন্যরা সম্পূর্ণ 5 হাত থাকবে, 5 হাতের কম হবে না তো ভাই?
এই যে না না ভাই, 5 হাত আছে।
ওকে, অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইস ভাই
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইস 430।
430 টাকা।
সালোয়ার,
স্যালোয়ারটা থাকবে 100% সুতি। আর এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ 5 হাত,
ওড়নাটা 5 হাত, এই যে 5 হাতের ওড়না।
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে, নামাজ একটা ওড়না থাকবে। অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, সেই কালেকশন, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। স্যালোয়ারটা সুতি থাকছে। আচ্ছা, ওই তো ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত,
এই যে ওড়নাটা 430, 430 টাকা।
মাত্র 430। ওকে, মাত্র 430 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, অসাধারণ। স্যালোয়ারটা থাকবে সুতি, এটা থাকবে ওড়নাটা
সালোয়ার, এই যে ওড়নাটা 5 হাত, 430।
সম্পূর্ণ 5 হাত ওড়না, 430 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই ডিজাইন দেখেন, ওয়াও, অস্থির ডিজাইন।
এই যে এটা একটা ডিজাইন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা,
স্যালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা
এই যে ওড়না 5 হাত, এই যে দেখেন।
সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাত, নামার জন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো আপনার সিকোয়েন্স বাটিক।
সিকুয়েন্স বাটি,
এই যে সিকোয়েন্স বাটিকের মাঝে নতুন ডিজাইন।
ওকে, সিকুয়েন্স বাটিকের ভিতরে নতুন ডিজাইন।
এই সালোয়ারটা,
ওকে,
এই যে এটা হলো হাতাটা অনেক বড়, হ্যাঁ এক্সট্রা হাতা 4 পিস।
এক্সট্রা হাতা থাকছে 4 পিসের।
হ্যাঁ এই যে আপনার ওড়নাটা, এই যে, এই দেখেন
যারা বাটিক three piece নিতে চান এখান থেকে রিজনেবল প্রাইসে বাটিক three piece পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর বাটিক three piece. এটা হচ্ছে ওড়নাটাও বাটিক থ্রি পিসের, সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্স করা, মাত্র 450।
ভাই সিকোয়েন্স করা বাটিক কত রাখবেন দাম? মাত্র 450।
এটা একটা ডিজাইন, এই যে 550 বিক্রি করছি। এদের সালোয়ারটা খুচরা বাজারে আপনি 700-800 টাকা বিক্রি করতে পারবো।
ভাই এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে হবে? বিক্রি করতে পারে 700-800 করে।
হ্যাঁ 700-800 টাকা। এদের হাতাটা,
এক্সট্রা হাতা, ওড়না তো 5 হাতের কম হবে না ভাই।
এই যে ওনারা 5 হাত, 5 হাত, 5 হাত,
ওকে, এগুলো মাত্র 450।
450,
আরি বাটিক সেম প্রাইস
সেম প্রাইস 450। এই যে হ্যাঁ,
450। আচ্ছা, 450 টাকা আরি বাটিক। যারা আরি বাটিক নিতে চান আরি বাটিক নিতে পারেন রিজনেবল প্রাইসে। আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে সুতি,
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকবে না। ওকে,
এই যে ওনারা 5 হাত,
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাত, 450।
এই যে 5 হাত, 450।
450 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কত রাখবেন ভাই দাম?
এই সেম প্রাইস 450।
সেম প্রাইস, মানে আরি বাটিক আর সিকোয়েন্স বাটিক যা আছে সব 450, যেটাই নিবে।
হ্যাঁ হ্যাঁ 450, 450। এটা হাতাটা,
আচ্ছা, এক্সট্রা হাতা থাকবে। আর এই ডিজাইনটার 5টা কালার হবে, মানে প্রত্যেকটা ডিজাইনের 5টা কালার হবে।
প্রতিটারই 5টা কালার আছে আপনার।
এক মিনিটে 10 পিস থাকে না বাটিক ভাই?
10টা টাকা এক পেটিতে, 10 পিস, 5 কালারের 10 পিস।
ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি না ভাই?
এই যে অ্যাভেলেবেল দেওয়া যাবে। ওড়নাটা অনেক চওড়া আছে, 450।
অনেক চড়া আছে। 450।
হ্যাঁ,
ওকে, আরেকটা কালেকশন দেখাচ্ছে, দেখেন রং দনু বাটিক।
রং ধনু বাটিক। এই যে দেখেন,
ওকে, রং দনু বাটিকের ভিতরে কত সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স দেখতেই পারছেন।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা।
সালোয়ারটা এক্সট্রা হাতা থাকছে, এর হয়তো 5টা কালার হবে।
হ্যাঁ 5টা কালার আছে এটার মধ্যে। এই যে এটাও দিয়ে দিলাম অফারে 700 টাকা তিরিশ, 450, 450 টাকা।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অফারে মাত্র 450। ওকে, মাত্র 450 টাকা।
এই যেটা একটা ডিজাইন, আরেকটা কালার,
এর হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, একটা কালার।
সালোয়ারটা,
ওকে, এক্সট্রা হাতা থাকবে কিন্তু।
এই যে হাতাটা,
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর।
5 হাতে,
প্রাইসটা কত রাখবেন ভাই?
450, 450।
মাত্র 450। অসাধারণ ডিজাইন, মাত্র 450।
এই যেটা হলো জমজম ভিআইপি, যেটা জমজম ভিআইপি, যেটা
ওয়াও, জমজম ভিআইপি কত রাখবেন? জমজম ভিআইপি
অফার দিয়ে দিব আজকে।
অফার দিয়ে দিবেন। কি অফার থাকবে ভাই?
এগুলো ভাই আগে 650 বিক্রি করছি, আজকের ভিডিওর জন্য 580 টাকা মাত্র, 580 টাকা অফার দিয়ে দিলাম, 580 টাকা।
ওকে, মাত্র 580 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 580 টাকা। অসাধারণ ডিজাইন, 580 টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাইতেছে 580 টাকার ভিতরে, অসাধারণ ডিজাইন, মাত্র 580 টাকা।
এই দেখেন এটা একটা ডিজাইন, এগুলো 650 বিক্রি করছি, মাত্র 580 টাকা।
এখন মাত্র 580 টাকা দিচ্ছেন। সালোয়ার থাকবে 100% সুতি, ওড়না থাকবে 5 হাত।
এই যে না 5 হাত,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত। প্রত্যেকটা নিয়ে 4টা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ 4টা করে কালার আছে, রং কস বাই গ্যারান্টি আছে।
রং যাবে না তো কোনো?
এই দেখেন
অসাধারণ ডিজাইন, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স।
সালোয়ারটা
সালোয়ার থাকবে সুতি, ওড়না থাকবে 5 হাত।
5 হাতের ওড়না,
ওকে, ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাত থাকবে ভিউয়ার্স। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ওড়নাটা
তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিয়ে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
580 টাকা,
মাত্র 550, এটা 580।
580 টাকা। হ্যাঁ 580,
এখন যেটা দেখাচ্ছেন এটা কত দাম ভাই?
সব 580।
এগুলো 580 করে।
হ্যাঁ অফারে দিয়ে দিয়েছি, 650 আগে ভিডিওতে রেট ছিল। সালোয়ার,
দেখেন কত সুন্দর, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কিন্তু ডিজাইনগুলি। 4টা করে কালার পেয়ে যাচ্ছেন, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা মাত্র 580 টাকা।
অসাধারণ ডিজাইন। ওকে, মাত্র 580 টাকা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন।
এই যে এটা একটা ডিজাইন আনকমন,
ওকে, আনকমন একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা থাকবে সুতি, ওড়না থাকবে 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
সালোয়ারটা এই যে 580 টাকা।
মাত্র 580 টাকা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। দেখেন কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, সেই ডিজাইন, চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। সুতি সালোয়ার, ওড়না 5 হাত, ওড়না সম্পূর্ণ 5 হাত,
এই যে ওনার 5 হাত, 580।
মাত্র 580 টাকা। অসাধারণ ডিজাইন। দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আনকমন,
সালোয়ার থাকবে সুতি, আর ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামার জন্য। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হলো মান্নাতের মধ্যে সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স কাজ করা সালোয়ার।
মান্নাতের ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে। ওকে, সালোয়ার থাকবে 100% সুতি। ওকে, ওড়নাটা দেখেন কত বড় ওড়না হবে, অনেক বড় ওড়না হবে।
এই যে ওনারা, এটা মাত্র আপনার 620 টাকা, 900 টাকার three piece, 620 টাকা।
620 মাত্র। ওকে, মাত্র 620 টাকা।
এই যে
ওয়াও, সেই ডিজাইন, 620 মাত্র।
620 টাকা
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 620 টাকা।
সালোয়ারটা।
সিকোয়েন্স করা থাকবে, জিরো সিকোয়েন্স। শরীর বাজবে না ব্যবহার করলে, শরীরে বাজবে ভাই এই সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স করা,
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স করা আছে। না না না, এই যে ওনারা 5 হাত।
সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ,
দেখছেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ 5 হাত থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 650-এর ভিতরে,
এই যে এটা একটা ডিজাইন, 620 টাকা।
620,
হ্যাঁ,
10 পিস 6200 টাকা।
6200 টাকা। এই যে ওনাটা কাজ করা, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস।
কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম 10 পিস দিচ্ছেন। আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এখন কি দেখাবেন ভাই?
এখন দেখবো আপনার marshal boring, marshal boring.
Okay, Marshal boring.
এই যে
ওয়াও, দেখেন কি সুন্দর প্যানেলে কাজ করা থাকবে কিন্তু, অসাধারণ। সালোয়ার থাকবে সুতি, ওড়না থাকবে 5 হাত,
সালোয়ারটা, এই যে
সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এগুলো মাত্র 780 টাকায় দিয়ে দিলাম অফার, 780 টাকা,
মাত্র 780 টাকা দিচ্ছেন। ওকে, মাত্র 780 টাকা পেয়ে যাচ্ছেন।
780 টাকা। এই যে একটা ডিজাইন, মাত্র 780 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 780 টাকা।
হ্যাঁ, সালোয়ারটা
সালোয়ার থাকবে সুতি, ওড়না দেখেন
এই যে 5 হাত।
ওড়নাটা কি সুন্দর নিখুঁত করা থাকবে কিন্তু, কাজ করা থাকবে।
হ্যাঁ,
ভাই যেই কালেকশন দেখাচ্ছেন এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এভেলেবল দিতে পারবো, সমস্যা নেই, এভেলেবল দিতে পারবো।
780 টাকা করে।
780 টাকা। এই যে না না না, সাদা বার এগুলো, এই যে হাতায় কাজ আছে।
পরবর্তীতে আবার দাম বাড়বে না তো ভাই? সাদা বাহার 780।
এই যে 700, এটা 1400 1500 বিক্রি হয় শোরুমে, 780 টাকা।
আচ্ছা, মাত্র 780 টাকা। সালোয়ারটা, ওড়নাটা দেখেন কি সুন্দর কাট ওয়ার্ক করা থাকবে,
এই যে ওনারা দেখেন, এই যে 780 টাকা,
খুব সুন্দর কালেকশন, মাত্র 780 টাকা। আরেকটা কালেকশন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, মাত্র 780 টাকা।
এই যে 780 টাকা। এই দেখেন,
কি সুন্দর কাজ করা থাকবে দেখছেন প্যানেল লাই,
এটা আমরা 1000-1200 বিক্রি করছি আগে, এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 780 টাকা।
মাত্র 780।
এই যে 780 টাকা, ক্যাটালগ সেটিং আছে প্রতিটা।
ক্যাটালগ সেটিং থাকবে এগুলি না ভাই? আচ্ছা মামুন ভাই, এরকম তো প্রচুর কালেকশন এসেছে, কুরিয়ার মাধ্যমে মিনিমাম 10 পিস দিচ্ছেন 10 ডিজাইন থেকে, আর সরাসরি আসলে যত পিস মানছে তত পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, যত পিস মন চাই নিবে সরাসরি আসলে।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।